নমস্কার বন্ধুরা, আমি Rahul, Loving Pets Empire YouTube channel থেকে আপনার জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি এটা নিয়ে আলোচনা করব ককটেল পাখি। তো ককটেল পাখির আমি দেখেছিলাম বাচ্চা ফুটেছে, সেগুলোই দেখাবো আপনাদের কিভাবে কি খাবার দেবে সেটাই দেখাবো। তো বলে রাখি, এই ককটেল পাখি কিন্তু আপনাদের বলেছিলাম আমি হাঁড়ি দিয়েছিলাম, হাঁড়ি দেওয়ার আগে কি কি ভিটামিন দিয়েছিলাম, কি খাবার দিয়েছিলাম, কিভাবে কি পাখিকে তৈরি করেছিলাম, সব বলা আছে। এই ভিডিওগুলো যদি না দেখা থাকে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই গিয়ে চেক আউট করে নেবেন। তো এখন কিন্তু বেশ কিছু হাঁড়ি কিন্তু ছোট ছোট বাচ্চা ফুটে গেছে, এক দুদিনের বাচ্চা। এবার কি হয়, ককটেল পাখির বাচ্চা ফুটে এক দুদিনের মধ্যেই কিন্তু মারা যাচ্ছে। এটা কিন্তু অনেক সাবস্ক্রাইবারদের অনেক কমেন্টই আমাকে বলেছেন। তো কেন মারা যায়? তো পাখিরা তো বলে রাখি, প্রথমত পাখিদের কিন্তু যখন বাচ্চা ফোটে, বিশেষ করে ককটেল পাখির বাচ্চা ফুটে গেলে আপনাদের কিন্তু দিতে হবে হজমের ওষুধ, যেমন নিও 15, এই ওষুধটা কিন্তু ভালো ব্যবহার করতে হবে। জল দিতে হবে, পারলে জলটাকে একটু উষ্ণ গরম করে ককটেলের বাচ্চাদের দিতে পারেন। আর পাখিদের কিন্তু সকালবেলা দিতে পারেন ছোলা, সব ফুডটা একটু খাওয়া রাখবে। এক দুদিনের বাচ্চায় কিন্তু কোনো অসুবিধা হবে না। আর দানা দিতে হবে আপনাদের কিন্তু সাদা ডিলাক্সের দানা দিতে হবে। এখানেও দেখলাম দুটি বাচ্চা ছিল, একটি বাচ্চা মারা গেছে আর একটি বাচ্চা বড় হয়েছে। তো এখন গরম পড়েনি, তার আগে যদি এরকম হয়, এখন গরমের সিজনে এখনো কিন্তু বাকি আছে। এই হাঁড়িতেও ছোট ছোট কিন্তু বাচ্চা আছে। আর এখানেও কিন্তু কালো ককটেলে আমার ডিম আছে, হয়তো আজকে বা কালকে ফুটে যাবে। আজ বিকাল না হলে কাল সকালে কিন্তু ডিমগুলো ফুটে যাবে, ঠিক আছে। ঠিক তেমনি কিন্তু ছোট ছোট এখানেও দেখেছিলাম, আজ সকালে দেখলাম এখানে যদি জুম, এখানেও কিন্তু একটা পাখি ঢুকে বাচ্চাকে ফিডিং করাচ্ছে। কালকে একটি বাচ্চা ফুটেছিল, আজকে একটি বাচ্চা সকালে ফুটে গেছে। তো এদের কিন্তু আমি জলে আমি কিন্তু দিয়ে দিয়েছি পলিসবিয়ন এল। এই ওষুধটা কিন্তু ফার্স্ট আওয়ার এরা কিন্তু খাবে। ধরুন 7টার সময় আমি জল দিয়েছি, এই জলটা কিন্তু 11টা পর্যন্ত খাবে। তারপর জল চেঞ্জ করে আমি সাদা জল দিয়ে দেবো। সাদা জল বলতে জলে কোনো আর মেডিসিন থাকবে না। তারপর যেমন সব ফুড দেওয়া হয়, ছোটো ছোটো সাদা ভাত এসব দেবো। আর পাখিদের তো দানা, সাদা সাদা ডিলাক্সের দানা, সূর্যমুখী দানা, এইসব তো থাকবেই। যত যত ভালোভাবে কেয়ার করবেন তত ভালো কিন্তু বাচ্চাগুলো পাবেন। এবার কিন্তু আপনাদের শাক সবজি, যেমন কলমি শাক যদি বাচ্চা থাকে, যদি একদিনে বা একদিনে বা দুদিন তিন দিনে বাচ্চা থাকে তাহলে কলমি শাক দেওয়ার দরকার নেই। একটু বাচ্চা বয়স্ক, একটু বয়সটা যখন বাড়বে তখন কিন্তু আপনাদের কলমি শাকটা দিতে পারেন, ঠিক আছে। বাচ্চা যে পাখিগুলো বাচ্চার সাইজ বড় বড় হয়ে গেছে সেগুলোই কিন্তু কলমি শাক দিতে পারেন, যেগুলো ছোটো ছোটো সেগুলো কিন্তু কলমি শাক দিতে পারেন না। কিন্তু বদ্যি পাখির ক্ষেত্রে আলাদা হয়। বদ্যি পাখির ক্ষেত্রে বাচ্চা ফুটে গেলেও বা ফোটার আগে বা একদিনে এক দুদিন তিন দিনে বাচ্চাকে কিন্তু আপনারা কলমি শাক দেবেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু ককটেল পাখির কিন্তু একটু অসুবিধাটা হয়, ঠিক আছে।
সবাই কিন্তু ঢুকে যাচ্ছে ভেতরে, বাচ্চারা খাওয়াচ্ছে। আর এরকম সাদা চকচকে সাদা ডিলাক্সের দানা দেবেন। দানা আমার কি হয়, অনেক পাখি আছে দেখি এখানে কিন্তু কুসুম দানা এই পাখিটা কিন্তু খায় না, সেই কারণে কিন্তু একে কিন্তু কুসুম দানা দেওয়া হয় না। আবার অনেক পাখি আছে যেমন সূর্যমুখী দানা খায় না, ককটেল পাখি ক্ষেত্রে বলছি, এক একটা পাখি কিন্তু থাকে যে যারা কুসুম দানা খাবে না, যারা ছোলা খাবে না, এরকম থাকে। তবে আপনাদের মনে হয় দিতে থাকবেন, অবশ্যই কিন্তু আস্তে আস্তে ওরা খেতে ঠিকভাবে প্র্যাকটিস করে নেবে। আর এখানেও পাখিদের কিন্তু আমি এখনো হাঁড়ি দিইনি, আমি হাঁড়ি দেবো 2-1 দিনের মধ্যে হাঁড়ি দেবো, ঠিক আছে। হাঁড়ি দিইনি বলে একটু মনটা খারাপ করে বসে আছে পাখি। আমি দেখছিলাম ম্যাটিং করছিল, আজকালের মধ্যেই হাঁড়ি দিয়ে দেবো, ওরা কিন্তু ব্রিডিং চালু করে দেবে, ঠিক আছে। তো এই ছোট্ট আপনাদের ছোট্ট একটা ভিডিও করে বললাম, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটাকে লাইক দেবেন। দেখা হবে নেক্সট ভিডিও।